2025 সালে দাঁড়িয়ে আমরা অনেকেই জানি না যে কিভাবে TikTok এর ভিডিও ভাইরাল করতে হয়। এইরকম একটি স্মার্টফোন যদি আপনার হাতে থেকে থাকে তাহলে আপনিও করতে পারবেন আপনার TikTok এর ভিডিও ভাইরাল। হ্যাঁ গ্যাস, মাত্র কয়েকটা সেটিং আপনি অফ করবেন এবং কয়েকটা সেটিং আপনি অন করবেন। এই ছোট্ট কিছু বিষয় আমরা জানি না অনেকেই, যারা জানি না, যাদের অজানা, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। কেননা আমি এই ভিডিওটার মাঝে শুরু থেকে শেষ অবধি দেখিয়ে দিব আপনি কিভাবে আপনার TikTok এর ভিডিও ভাইরাল করবেন। আমরা প্রত্যেকেই কম বেশি TikTok ভিডিও আপলোড করি TikTok এ, কিন্তু আমাদের সেই ভিডিওগুলোতে 10টা, 15টা বা 20টা ভিউস এসে থেমে যায়, আর ভিউস আসে না, আমাদের ভিডিওগুলো গ্রো করে না, র্যাঙ্ক করে না বা ট্রেন্ডিংয়েও যায় না। তো আপনার ভিডিওটি আপনি মাত্র 2 দিনেই লাখ ভিউ আনতে পারবেন এবং আপনি মাত্র 2 দিনেই আপনার ভিডিওটি ট্রেন্ডিংয়ে নিয়ে যেতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আপনাদের লাইভে গিয়ে দেখিয়ে দিচ্ছি কোন কোন সেটিং অফ করবেন, কোন কোন সেটিং চালু করবেন আর কি কি টিপস আপনি অ্যাপ্লাই করবেন আপনার TikTok আইডির ভিডিও ভাইরাল করার জন্য, TikTok এর ভিডিও ট্রেন্ডিংয়ে নেওয়ার জন্য।
তো চলুন প্রথমে আমরা চলে যাব সেই সেটিংসগুলো অন করার জন্য আমাদের এই যে কাঙ্ক্ষিত যে TikTok অ্যাপস রয়েছে সেই TikTok অ্যাপ্লিকেশনে। তো আমি আপনাদের আজকে দেখাবো, আমার এই যে দেখতে পাচ্ছেন একটি নতুন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট আমাদের এই অ্যাকাউন্ট দিয়ে আমি আপনাদের অ্যাপ্লাইগুলো টিপস অ্যাপ্লাইগুলো দেখিয়ে দিব কি কি অ্যাপ্লাই করলে আপনার কোন কোন সেটিং অন, কোন কোন সেটিং অফ করলে আপনার ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে যাবে এবং খুব খুব বেশি রেসপন্স আপনি পাবেন। তো তার জন্য প্রথম আপনার যে কাজটি করতে হবে, একদম নিচে আপনার ভিডিও র্যাঙ্কে নেওয়ার জন্য, ফরিতে নেওয়ার জন্য একদম নিচে প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যেটা করবেন, একদম উপরে 3 ডট একটা মেনু পাবেন, এই 3 ডট মেনুতে ক্লিক করতে হবে। দেন 3 ডট মেনুতে ক্লিক করে দেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি যেটা করবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে প্রথম যে কাজটি আপনার করতে হবে সেটা হচ্ছে আপনি একটু নিচের দিক চলে আসবেন। নিচের দিক চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন কিন্তু আমাদের রয়েছে কন্টেন্ট পারফরম্যান্স। কন্টেন্ট পারফরম্যান্সের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু খুব খুব বেশি ইম্পর্টেন্ট, এটি হচ্ছে মেন। এখানে আপনি প্রথমে দেখতে পাবেন লেখা রয়েছে ফিল্টার কিওয়ার্ড। এই দেখতে পাচ্ছেন ফিল্টার কিওয়ার্ডের এখানে কিন্তু 0 রয়েছে। এটা কিন্তু অনেকেরই এই ফিল্টার কিওয়ার্ডগুলো অ্যাপ্লাই করেন না, এখানকার টিপসগুলো অ্যাপ্লাই করেন না, এই জন্য কিন্তু ভিডিও আপনার ট্রেন্ডিং ফর ইউতে যায় না। তো এখানে যাদের 0 আছে, যাদের ভিডিও র্যাঙ্ক করতেছে না, তারা দেখবেন প্রত্যেকেরই এখানে 0 রয়েছে। তো প্রথমে আপনার এটা ঠিক করতে হবে, তার জন্য আপনি এই ফিল্টার কিওয়ার্ডের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে আপনি লেখা দেখতে পাবেন হচ্ছে অ্যাড কিওয়ার্ড। আপনি সিম্পল এই অ্যাড কিওয়ার্ডের উপর ক্লিক করে দিবেন। অ্যাড কিওয়ার্ডের উপর ক্লিক করে দেওয়ার পর একদম নিচে থেকে গট ইটের উপর ক্লিক করে দিবেন। দেন এই যে এখানে হচ্ছে মূল বিষয়গুলো, এই যে দেখুন যে কয়েকটা অপশন রয়েছে এখানে, আমি যদি আপনাদের একটা একটা করে দেখাই, লেখা রয়েছে ফর you. এই ফর you অপশনটা আপনার এখানে দেখতে পাচ্ছেন অফ রয়েছে, তার মানে আপনার কিন্তু ভিডিও ফর ইউতে যাবে না, কারণ এটা আপনার অফ রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ফ্লোয়িং, এটা অফ রয়েছে, ফ্রেন্ডস অফ রয়েছে, লাইভ অফ রয়েছে, স্ট্রিম অফ রয়েছে। এগুলো আপনার অন করতে হবে, তবেই আপনার ভিডিওগুলো ফর ইউতে যাবে। তো এটা আপনি কী করবেন, এখান থেকে সি অলে ক্লিক করে দিবেন, তাহলে এটা সি অল হয়ে যাবে। সি অল হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, উপরে সেভ বাটন দেখবেন, তারপর এখানে আপনি কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। এখানে ক্লিক করে লিখে দিবেন হচ্ছে ট্রেন্ডিং, ANDING TRADING trending. তারপর এখান থেকে আপনি একদম উপর থেকে সেভ অপশনের উপর ক্লিক করে দিবেন। সেভ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখছেন আমাদের ট্রেন্ডিংটা কিন্তু বসে গেছে। তারপর আমরা আবারও নিচে থেকে অ্যাড কিওয়ার্ডের উপর ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে থেকে কিন্তু আমাদের এই যে এগুলো কিন্তু টিকমার্ক কিন্তু করে দিয়েছিলাম, এটা টিকমার্ক করে সেভ করে নিই। তো এখানে আমরা কী করবো, এগুলো টিকমার্ক করবো, ফর you এগুলো টিকমার্ক করে দিব। তারপর আমরা এখানে আপনি টিকমার্ক না করলে উপরে আপনার লিখতে হবে ফর you, যেমন ফর you, for লিখে ইউ লিখবেন, you for you, তার মানে ফর ইউতে যাবে। একটা হয়ে গেল ফর you. For you হয়ে যাওয়ার পর একদম নিচে থেকে ফ্লোয়িং দিয়ে দিবেন, ফ্লোয়িং ফর you দিয়ে দেওয়ার পর আপনি এটা সেভ করে নেবেন। তারপর এরকম হ্যাশট্যাগুলো আপনার অবশ্যই কিন্তু দিতে হবে। হ্যাশট্যাগুলো যদি না দেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো র্যাঙ্কে যাবে না। আশা করি বুঝতে পেরেছি। এখানে সব কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন, দিয়ে তারপর সেভে ক্লিক করে সেভ করে নেবেন। তো এখন আমরা এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পর সেকেন্ড স্টেপটা আমরা এখন ফ্লো করব। তো আমরা একদম পুনরায় ব্যাগে চলে আসছি। এখন আমি আপনাদের আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, যেটার কারণে আপনার ফোন অনেক সময় স্লো হয়, TikTok ভিডিও অনেক সময় আপলোড হতে লেট হয়, সময় নেয়, আবার অনেক সময় হাই কোয়ালিটি ভিডিও আপনার একদম কনভার্ট হয়ে নর্মাল হয়ে যায়, ঘোলা হয়ে যায়। এগুলো ঠিক রাখতে আপনাকে কী করতে হবে, এখানে দেখতে পাবেন লেখা রয়েছে free up space, free up space, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখা রয়েছে দুটো অপশন। দেখেন এখানে কিন্তু আপনার TikTok ডাটায় 1.94 জিবি অলরেডি ফুল হয়ে গেছে। দেখুন এখানে লেখা রয়েছে TikTok এবং আদার্স, এই দুইটা মাধ্যমে কিন্তু আপনার এই জিবিগুলো ফুল হয়ে গেছে। এগুলো আপনি কিছুক্ষণ পর পর বা কয়েক ঘন্টা পর পর বা 2-3 দিন পর পর এসে এই যে ক্লিয়ার ক্লিয়ার লেখা যে রয়েছে এখানে ক্লিক করে ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ারে ক্লিক করে দিবেন, আবারও ক্লিয়ারে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এগুলো ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এই স্পেসটা কমে যাবে, এই স্পেসটা কমে যাবে। কিছুক্ষণ পর পর এসে আপনি কিন্তু এই ক্লিয়ারগুলো মেনে নেবেন। যত ক্লিয়ার বেশি মারবেন তত কিন্তু আপনার আপলোডিং সকল কিছু কিন্তু ফাস্ট থাকবে এবং কি আপনার ফোনও ফাস্ট থাকবে। তো একটু নিচের দিক চলে আসবো। এখন আমরা মূল স্টেপগুলোতে চলে যাব, আর কয়েকটা মূল স্টেপ রয়েছে সেগুলো আমরা দেখব। তো আর মাত্র দুইটা স্টেপ, এই দুইটা স্টেপ যদি আপনার চালু রাখেন তাহলে আর কোনো কাজ আপনার করতে হবে না। আপনি ভিডিও আপলোড করলেই ট্রেন্ডিংয়ে যাবে, ভিডিও আপলোড করলেই ফর ইউতে যাবে। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার দেখতে হবে কোনো কিছু ইম্পর্টেন্ট কিছু অফার রয়েছে কিনা। তার জন্য আপনি কী করবেন, এখান থেকে সিকিউরিটি, এই যেখানে প্রাইভেসি লেখা দেখতে পাচ্ছেন, এই প্রাইভেসির উপর ক্লিক করে দেবেন। প্রাইভেসির উপর ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিক চলে আসবেন। এখানে নিচের দিকে আসার পর এখানে আপনি যেটা দেখবেন প্রথমে সেটা হচ্ছে যে কমেন্ট সেকশন, কমেন্ট সেকশন আপনার অফ আছে কিনা এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এখানে এভরিওয়ান করা আছে কিনা। যদি এভরিওয়ান করা না থাকে তাহলে এখানে ক্লিক করে এভরিওয়ান করে দিবেন। এভরিওয়ান করে দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। তারপর এখান থেকে আপনি দেখবেন আপনার ডাউনলোড সিস্টেমটা অফ রয়েছে কিনা। মানে আপনার ভিডিও যদি আপনি ডাউনলোড সিস্টেম অফ রাখেন তাহলে অনেক সময় আপনার ভিডিওর রিস্ক কমে যায়। তো অবশ্যই এটা মানে সরি অন যদি রাখেন তাহলে অনেক সময় রিস্ক কমে যায়, তো অফ রাখতে হবে। তো এখানে ক্লিক করে আপনার অন থাকলে এটা যদি চালু থাকে এরকম তাহলে আপনার এটা অফ করে দিতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। দেন এই যে ভিউয়ার্স, মেন বিষয় যেটা ভিউয়ার্স, আপনি যদি অফ করে রাখেন তাহলে আপনার ভিডিওতে কিন্তু যতই ট্রিক্স অ্যাপ্লাই করেন আপনার ভিডিও কিন্তু র্যাঙ্কে যাবে না। তো অবশ্যই আপনার এটা অন রাখতে হবে। এখানে ক্লিক করে যদি এটা অফ করা থাকে তাহলে আপনারা অন করে দিবেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি এই মূল স্টেপ। এখন আরেকটা যেটা স্টেপ রয়েছে, এটার কারণে অনেকজনের ভিডিও র্যাঙ্ক করে না। এটা কি, এই যেখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স কন্ট্রোল, অডিয়েন্স কন্ট্রোল এটার উপর ক্লিক করবেন। এটা যদি আপনার চালু থাকে, অনেকের এটা চালু থাকে, অনেকের এই জিনিসটা চালু থাকে, এটা চালু থাকলে আপনার কি হয় আমি আপনাদের একটু বুঝিয়ে বলি। এটা যদি চালু থাকে তাহলে আপনার ভিডিও 18 বছরের উপরে যাদের tiktok আইডি খোলা তারাই শুধু দেখতে পারবে। 18 বছরের নিচে যাদের tiktok আইডি খোলা, মানে অনেকেই তো আর tiktok আইডি খোলার সময় বয়সটা ওরকমভাবে দেয় না, যেটা ইচ্ছা সেটা দিয়ে দেয়। সেই হিসেবে আপনার এটা কিন্তু অফ রাখতে হবে। অন রাখলে কিন্তু আপনার ছোটো মানুষ বা যাদের tiktok আইডি 18 বছর হয় নাই তারা দেখতে পাবে না। তো এটা অফ রাখলে ছোটরাও দেখতে পারবে আপনার ভিডিও, বড়রাও দেখতে পারবে। আশা করি বোঝাতে পেরেছি। এই সেটিংসগুলো আপনি অন রাখার পর আপনি সঠিক নিয়মে আপনি যে আপলোডে ক্লিক করে আপনার ভিডিও আপলোড করবেন এবং আপনি ভিডিও আপলোড করে কিছু হ্যাশট্যাগ বসিয়ে দিবেন, ট্রেন্ডিং ফর you এগুলো কিছু হ্যাশট্যাগ লিখে দিবেন, দিয়ে ভিডিও আপলোড করবেন। আশা করি 100% আপনার ভিডিও র্যাঙ্কে যাবে, ফর ইউতে যাবে, ট্রেন্ডিংয়ে যাবে। তো এই ছিল ছোট্ট কিছু অ্যাপ্লাই, ছোট্ট কিছু টিপস। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, যদি উপকার হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।